সফলতা তাকে বলে না যে একবার পড়ে গিয়েই আপনি উঠতে না পারেন। সফলতা তাকেই বলে বারবার পড়ে গিয়েও আবার আপনি উঠে দাঁড়ান। হ্যাঁ বন্ধুরা, আমি সুকান্ত শাস্ত্রী, আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমি আজকে এই ভিডিওয়ে ধনু রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে বছরের শেষ 3 মাস অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর কেমন যাবে, তাদের কর্ম, অর্থ, বিদ্যা, প্রেম, লাভ রিলেশান, বিবাহিত জীবন, সন্তান, পিতামাতা, শত্রু, শরীর স্বাস্থ্য সমস্ত দিক নিয়ে আলোচনা করব। আপনি যদি ধনু রাশির নারী বা পুরুষ হন, আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আপনি বিশেষভাবে জানতে পারবেন আগত 3টে মাস আপনার কাছে কোন পরীক্ষা নিয়ে আসছে। এবং ভিডিওর শেষে আমি অদ্ভুত কিছু উপায়ের কথা বলবো, যে উপায়গুলো করতে পারলে এই 3টে মাস আপনার জীবনে সর্বশ্রেষ্ঠ মাস হয়ে থাকবে। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি ধনু রাশির আগত 3টে মাস অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর কেমন যাবে সে নিয়ে বিশেষ কিছু বক্তব্য রাখি। আপনার রাশি হচ্ছে ধনু রাশি। আপনি রাশিচক্রের নবম রাশি, আর ধনু রাশির মালিক পিতা হচ্ছেন স্বয়ং দেবগুরু বৃহস্পতি। আর বৃহস্পতি বর্তমানে বসে আছে ষষ্ঠ স্থানে এবং 6th হাউসে। আর আপনার রাশির চতুর্থে বসে আছেন শনি মহারাজ বক্রী হয়ে, সপ্তমে বসে আছে আর রাহু, আর মঙ্গল বসে আছে সপ্তমে। 10th হাউসে আছে কেতু, শুক্র আর রবি, আর আপনার 12th হাউসে অবস্থান করছে শুক্র। এবার আসুন দেখে নিই ধনু রাশি আপনার বছরের শেষ 3টে মাস অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর কেমন যাবে। যেহেতু আপনার বুধ, কেতু এবং রবি অবস্থান করছে আপনার দশম স্থানে এবং কেতুর কোনো পরিবর্তন নেই, অর্থাৎ এই 3টে মাস কেতু আপনার দশমেই থাকবে। রবি, বুধ, কেতু এই 3টে গ্রহ আপনার দশম স্থানে অবস্থান করছে। আর কেতু 3টে মাস যেহেতু আপনার রাশি দশমেই থাকবে, রবি 17ই অক্টোবর পর্যন্ত আপনার রাশি দশমেই থাকবে। রবির এই দশমে অবস্থান আপনার কর্মজীবনে আপনাকে উৎসাহিত করবে, আপনার অ্যাটিটিউড বাড়াবে, আপনার যোগাযোগ বৃদ্ধি করবে। কর্মজীবনে রবি আপনাকে বিশেষ সাফল্য দেবে 17ই অক্টোবর পর্যন্ত ধনুরাশি। তবে যতদিন রবি 10th হাউসে থাকবে, রবি 10th হাউসে থাকা মানুষ নিজের চেয়ে কারোর কথা না শুনে নিজের কথাই বেশি শোনে। আর রবি দশমে থাকা আপনার নেম ফেম বৃদ্ধি করলেও আপনাকে অতিরিক্ত ডমিনেটিং পাওয়ার আনবে, অর্থাৎ আপনি কাউকে অগ্রাহ্য করে এগিয়ে যাবেন, এটা মাথায় রাখবেন। কর্ম করলেও জনপ্রিয়তা বাড়লেও অতি উৎসাহী হয়ে এমন কিছু করবেন না যাতে ক্ষতির আশঙ্কা থাকে। ধনুরাশি। এবার আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করি। প্রথমে আমরা আসছি আপনার শরীর স্বাস্থ্য, অর্থাৎ তিনটে মাস আপনার শরীর স্বাস্থ্য কেমন যাবে। শরীর স্বাস্থ্য দেখা হয় রাশির অধিপতি থেকে, আর আপনার রাশির অধিপতিকে না দেবগুরু বৃহস্পতি কোথায় বসে আছে না ষষ্ঠ স্থানে, কতদিন থাকবে না পুরো তিনটে মাস দেবগুরু বৃহস্পতি এই ষষ্ঠ স্থানে বিরাজমান থাকবে। যেহেতু দেবগুরু বৃহস্পতি ষষ্ঠ স্থানে শত্রুক্ষেত্রে আছে, তাই একটা কথা ভালো করে শুনবেন, কোনো কিছু জিনিস আপনি ওভার অ্যাক্ট করবেন না। অর্থাৎ আপনি কোনো জায়গায় জিমে যাচ্ছেন, অতিরিক্ত করবেন না, এক্সারসাইজ করছেন, অতিরিক্ত করবেন না, আপনি ডায়েট করছেন, অতিরিক্ত করবেন না, কোথাও যাচ্ছেন, কোনো কাজ অতিরিক্ত করবেন না। তো অতিরিক্ত জিনিসটা আপনি ভুলে যান, যেটুকু আপনার পক্ষে অনুকূল, অতিরিক্ত জিম, অতিরিক্ত ডায়েট, অতিরিক্ত মেনটেন্স সেইগুলো করবেন না, এতে আপনার পক্ষে অসুবিধাজনক হবে, এসে আপনার পক্ষে খারাপ হবে। যেটুকু প্রয়োজন আপনি সেটুকুই করবেন ধনুরাশি। এর কারণ হচ্ছে যখনই রাশির মালিক 6, 8 এবং 12 এই তিনটে স্থানে থাকে, তখন আমাদের ইমিউনিটি পাওয়ার যথেষ্ট কমিয়ে দেয়। এরম নয় যে সারা জীবন আপনি ধনুরাশি আপনার ইমিউনিটি পাওয়ার থাকবে না, কিন্তু এই তিনটে মাস অর্থাৎ অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর যেহেতু দেবগুরু বৃহস্পতি ষষ্ঠ স্থানেই আছে, তাই এই ইমিউনিটি পাওয়ার আপনাকে কিছুটা খারাপ করবেই। তাই আপনি যে কোনো কাজ করুন, রেস্ট নিয়ে নিয়ে করুন, ওভার অ্যাক্ট করবেন না, এতে আপনার ক্ষতিই হবে। ধনু রাশি যেহেতু রাশির স্থান অধিপতি গ্রহ ষষ্ঠ স্থানে আছে, অশুভ অবস্থায় আছে, তাই আপনাকে ইমিউনিটির ওপর যথেষ্ট ধ্যান দিতেই হবে। নাহলে আকস্মিক আপনার পেটের সমস্যা, সর্দি কাশি, জ্বর জ্বালা হতে পারে, ইনফেকশান হতে পারে, এই ধরনের প্রবলেম চলে আসতে পারে। কারণ ইমিউনিটি পাওয়ার যখন কমে যায়, রাশির স্বামী যখন, রাশির মালিক যখন, রাশির প্রভু যখন ষষ্ঠ স্থানে চলে যায়, ইমিউনিটি পাওয়ার যখন কমে যায়, তখন আকস্মিক রোগ ব্যাধি এসে যেতেই পারে। সেই দিক দিয়ে ধ্যান রাখতেই হবে ধনুরাশি। কিছু উপায় আমি ভিডিও শেষে বলবো, আপনি ভিডিওটি দেখতে থাকুন, কীভাবে এর থেকে আপনি সরতে যাবেন, সেই থেকে রক্ষা পাবেন, আপনি অবশ্যই বলবো ভিডিও শেষে। এবার আমি আপনার আসছি বিদ্যা শিক্ষা, অর্থাৎ ধনুরাশির যারা স্টুডেন্ট আছে তারা কেমন যাবে এই তিনটে মাস অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, আসুন জেনে নিই। পড়াশোনা আমরা দেখি আপনার পঞ্চম স্থান অর্থাৎ ফিফথ হাউস থেকে। তার পঞ্চম পতি মঙ্গল, মঙ্গল অবস্থান করছে আপনার সেভেন্থ হাউসে। আর 20 অক্টোবর, 20 অক্টোবর মঙ্গল চলে যাবে অষ্টমে। আর বাকি 20 অক্টোবরের পর বাকি নভেম্বর, ডিসেম্বর মঙ্গল আপনার অষ্টমেই থেকে যাবে। আগেই বললাম ষষ্ঠ স্থান, অষ্টম স্থান এবং দ্বাদশ স্থান মোটেই শুভজনক নয়। তাই 20 অক্টোবরের আগে পর্যন্ত আপনার বিদ্যা যথেষ্ট ভালো হবে, বিদ্যায় আপনি বিশেষভাবে উন্নতি করতে পারবেন। আপনি যদি কোনো নতুন কোর্স করতে চান এর মধ্যে করতে পারেন, কিন্তু 20 অক্টোবরের পর মঙ্গল যখন অষ্টমে চলে যাবে তখন কিছুটা অশুভ ফল আপনি বিশেষভাবে পাবেন ধনু রাশি। যদি আপনি কোনো পরীক্ষা দিতে চান, কোনো কোর্সে ভর্তি হতে চান, তাহলে যাই করুন বিদ্যা সংক্রান্ত ব্যাপারে 20 অক্টোবরের আগে করে নিন। কিন্তু কারণ মঙ্গল যখনই অষ্টমে অবস্থান করবে আপনার মনকে ডাইভার্ট করে দেবে, আপনার মন অনলাইনের ব্যাপারে অতি আসক্তি এসে যাবে, আপনার মন ডাইভার্ট হয়ে যাবে শিক্ষাক্ষেত্রে, নানা ধরনের আপনার মানসিক অস্থিরতা তৈরি হবে। মোট কথা মঙ্গল অষ্টমে থাকলেই বিদ্যায় ডাইভার্ট হবেই, কারণ মঙ্গল অষ্টমে অশুভ ফল দিয়েই থাকে। তাই সেদিক দিয়ে আমি সতর্ক করলাম ধনু রাশি। তাই যে কোনো ধরনের বিদ্যাক্ষেত্রে আপনি সিদ্ধান্ত নেবার আছে, আপনি সমস্ত সিদ্ধান্ত নেবেন 20 অক্টোবরের আগে। 20 অক্টোবরের পরে কিন্তু বিদ্যায় শুভজনক ঘটনা ঘটবে না, সেদিক দিয়ে সতর্ক থাকবেন ধনুরাশি। এরপরে আমি আসছি আপনার সন্তান। সন্তানের দিক থেকে অবশ্যই বিশেষভাবে আপনাকে সতর্ক থাকতে হবে সন্তানের শরীর স্বাস্থ্যের ব্যাপারে, কারণ পঞ্চম স্থান থেকেই সন্তানের দিকে নির্ণয় হয়। আর পঞ্চম পতি 20 অক্টোবরের পর থেকে অষ্টমে থাকার ফলে আপনার সন্তানের শরীর স্বাস্থ্যের ব্যাপারে কিছুটা অস্থিরতা আপনাকে খবর আসবেই। তাই সন্তানের বিশেষ করে যখন সিজন চেঞ্জ আসবে 20 অক্টোবরের পর নভেম্বর ডিসেম্বর শীতকালের মধ্যে প্রবেশ করবেন, সন্তানের কফ কোল্ড হতে পারে বা সন্তানের শরীর স্বাস্থ্যে বেগড়াতে পারে, সেদিক দিয়ে সাবধান। তবে বিদ্যাক্ষেত্রে সন্তান শুভজনক হবে 20 অক্টোবরের আগে পর্যন্ত। 20 অক্টোবরের পর আপনার সন্তানের বিদ্যাতেও বিশেষ বাধা আসবে। সুতরাং শরীর এবং বিদ্যা উভয় সম্পর্কে সতর্ক থাকবেন ধনুরাশি। আর আপনার সন্তানকেও বিশেষভাবে সজাগ করে দেবেন, কারণ 20 অক্টোবরের পর সন্তানের দিক থেকে কিছুটা অশুভ সংবাদ আসতেই পারে ধনুরাশি। এবার আসি আপনার প্রেম, ভালোবাসা, লাভ রিলেশন। এই তিনটে মাস আপনার লাভ রিলেশন ভালোই দেখাচ্ছে, কারণ শুক্রের পঞ্চমে দৃষ্টি রয়েছে 13ই নভেম্বর পর্যন্ত। 13ই অক্টোবর থেকে 7 নভেম্বর পর্যন্ত প্রেম ভালোবাসার ব্যাপারে কিছুটা আপনাদের মিসআন্ডারস্ট্যান্ডিং হতেই পারে। নভেম্বর থেকে 2রা ডিসেম্বর পর্যন্ত ভরপুর প্রেম আপনাদের জীবনে আসবে, প্রেম জীবনে মাতোয়ারা হতে পারবেন 7ই নভেম্বর থেকে 2রা ডিসেম্বর পর্যন্ত ধনুরাশি। সমস্ত ধনুরাশিদের প্রেম ভালোবাসা নেই, যারা সিঙ্গেল আছে, যারা প্রেম করতে চাইছে, 7 নভেম্বরের পর থেকে আপনার খুবই শুভ, আপনার জীবনে নতুন কেউ আসবে, আপনার জীবনে প্রেম আসবে, ভালোবাসা আসবে। 7 নভেম্বরের পর আপনার জীবনে প্রেম ভাগ্য খুলে যাচ্ছে ধনু রাশি 13ই অক্টোবর থেকে 7 নভেম্বর পর্যন্ত এই টাইম ফ্রেমটাকে আপনাকে বিশেষ সতর্ক থাকতে হবে। এই সময় আপনাদের প্রেম জীবনে কিছুটা ভুল বোঝাবুঝি, 13ই অক্টোবর থেকে 7 নভেম্বর লিখে রাখতে পারেন যারা ধনুরাশি প্রেমিক প্রেমিকা, 13ই অক্টোবর থেকে 7 নভেম্বর এই সময়টা আপনাদের কিছুটা হলেও প্রেমে হতাশা আসতে পারে, ডমিনেটিং আসতে পারে, একে অপরের মধ্যে ভুল বোঝাবুঝি আসতে পারে, একে অপরের ইগো সমস্যা আসতে পারে, কমিউনিকেশান গ্যাপ হতে পারে। অর্থাৎ এই সময়টা আপনাদের মধ্যে কিছুটা দ্বন্দ্ব থাকতেই পারে। কিন্তু 7ই নভেম্বর থেকে যথেষ্ট সুন্দর প্রেম ভাগ্য আসতে চলেছে ধনুরাশি। রাশি আমি আপনার বৈবাহিক জীবন, বৈবাহিক জীবন দেখা হয় সপ্তম স্থান থেকে। আর আপনার সপ্তম পতিকে না, আপনার সপ্তম পতি হচ্ছে মার্কারি বা বুধ। বুধ কোথায় বসে আছে? বুধ বসে আছে আপনার রাশির দশম স্থানে। মঙ্গল বসে আছে আপনার সপ্তম স্থানে। স্টার্টিংয়ে অর্থাৎ 10-15 তারিখ পর্যন্ত আপনার কিছুটা লাইফ পার্টনারের সঙ্গে আপনার কিছুটা অশান্তি ঘটতে পারে, তা বাড়াবাড়ি হবে না। এছাড়াও আপনার সেভেন্থ অর্থাৎ সপ্তম পতি বুধ, সে বসে আছে দশমে। এর ফলে আপনার যে লাইফ পার্টনার থাকবে, আপনার স্বামী বা আপনার স্ত্রী, তার কর্মজীবন সম্পর্কে অতি ব্যস্ত থাকবে। তবে এর জন্যে যে আপনাদের পারিবারিক জীবনে খুব সমস্যা আসতে পারে, আপনাদের বৈবাহিক জীবনে খুব সমস্যা আসবে তা নয়। কারণ সেভেন্থ হাউসের যে অধিপতি অর্থাৎ বেশ বুধ যেহেতু দশমে থাকবে, তাই এই বুধ ব্যস্ততার মধ্যেই থাকবে। তাই সেদিক দিয়ে আপনাকে আপনার পার্টনার খুব ব্যস্তই থাকবে এই সময় ধনুরাশি। ম্যারেড লাইফ মোটামুটি ভালোই আছে, তবে 16ই নভেম্বরের আগে আর 10 ডিসেম্বরের পরে এই যে মধ্যিখানটা, অর্থাৎ 16ই নভেম্বর থেকে 10ই ডিসেম্বর কিছুটা অস্থিরতা আসতেই পারে। ছোট ছোট ব্যাপারে একে অপরের মধ্যে ভুল বোঝাবুঝি হতে পারে, একে অপরের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে, পারিবারিক জীবনে কোনো পারিবারিক কলহ লেগে যেতে পারে। এই সময়টা 10 তারিখ থেকে আপনার এই সময়টা অসুবিধাজনক সময়, এই সময়টাকে মাথায় রাখবেন ধনুরাশি। নভেম্বর থেকে 10 ডিসেম্বর, 5 বা 10 ডিসেম্বর এই সময়, 16ই নভেম্বর থেকে 5ই ডিসেম্বর বা 10ই ডিসেম্বর পর্যন্ত আপনার পারিবারিক জীবনে কিছুটা তো সমস্যা আনতেই পারে। তাই সেদিক দিয়ে আপনি বিশেষ সতর্ক থাকবেন। তবে বাড়াবাড়ি হবে এমন বলবো না, কিন্তু সতর্ক থাকতেই হবে এই সময়টা 16ই নভেম্বর থেকে 5 বা 10 ডিসেম্বর। অক্টোবরের স্টার্টিংয়ে আপনার যিনি স্বামী বা স্ত্রী তার একটুখানি রাগান্বিত ছবি আপনি দেখতে পাবেন, তবে সেটা কোনো বাড়াবাড়ি নয়, মোটামুটি ভালোই থাকবে এই 3টে মাস বলা যেতেই পারে। সুতরাং ম্যারেজ লাইফের পর এবার আমি আসছি আপনার শত্রু।
শত্রুতার জায়গাটা আপনাকে শত্রুতা নির্বাচন করে ষষ্ঠ স্থান, ষষ্ঠ স্থানে গুরু বসে আছে, তাই সেদিক দিয়ে দেখতে গেলে আপনার শত্রুতা বিশেষভাবে কিছুটা হ্রাস পাবে। শত্রুরা আপনার সঙ্গে বন্ধুত্ব করতে চাইবে, কিন্তু গোপন শত্রু বৃদ্ধি পাবে। এমন কিছু শত্রু আসবে আপনি কল্পনাই করতে পারবেন না যে এই শ্রেণীর মানুষও আপনার সঙ্গে শত্রুতা করতে পারে। আপনি কল্পনার বাইরের মানুষও শত্রু হতে পারে, সেদিক দিয়ে সতর্ক থাকুন। এরপরে আমি আসছি পিতামাতা। পিতামাতার দিক দিয়ে আপনার যথেষ্ট সৌভাগ্যের। তবে 16ই অক্টোবর থেকে 16ই নভেম্বর আপনার পিতার শরীরের ব্যাপারে বিশেষ সতর্ক থাকবেন। পিতার শরীর মোটেও ভালো যাবে না, কিন্তু বাকি সময় আপনার পিতার শরীর ভালোই যাবে, পিতার সঙ্গে আপনার রিলেশনও ভালোই থাকবে। আর মা বা মাতৃস্থানীয় কেউ আপনার সঙ্গে ভালো সম্পর্ক রাখবে। মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারেও আপনাকে বিশেষ চিন্তায় থাকতে হবে বছরের শেষ মাস ডিসেম্বর মাসে। এরপরে আমি আসছি সবচেয়ে শুভজনক যে তিনটে দিক জানা প্রত্যেকের ক্ষেত্রে দরকার, সেই হচ্ছে ভাগ্য, কর্ম এবং ব্যবসা। ভাগ্য কেমন যাবে, অর্থাৎ আপনি ভাগ্যের কতটা সাহায্য পেতে পারেন। আপনি যদি ধনু রাশি হন, আগত তিনটে মাস অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর আপনি কি সৌভাগ্যবান থাকবেন? ভাগ্য কতটা সহায়ক হবে আপনার, আসুন প্রথমে সেটা জেনে নিই। ভাগ্য দেখা হয় আপনার নাইন্থ হাউস অর্থাৎ নবম স্থান থেকে। আপনার ভাগ্যস্থান হচ্ছে সিংহ রাশি, অধিপতি রবি। আপনার ভাগ্যপতি হচ্ছে রবি, সে বসে আছে দশম হাউসে। 17ই অক্টোবর পর্যন্ত রবি দশমে থাকবে। নবমপতি দশমে থাকা খুবই শুভজনক, ভাগ্যের যথেষ্ট সাহায্য আপনি পাবেন। 17 তারিখ, 17ই অক্টোবর পর্যন্ত ধনুরাশি, যেহেতু সূর্য ত্রিকোণের অধিপতি কেন্দ্রে বসে আছে, তাই সূর্যের অবস্থান অতি সৌভাগ্যজনক। তাই আপনার পক্ষে সৌভাগ্য অবশ্যই আসবেই এই তিনটে মাস ধনুরাশি। এরপরে 17ই অক্টোবরের পর থেকে 16ই নভেম্বর পর্যন্ত রবি চলে আসবে তুলায়। তুলা মানে আপনার আয় স্থান, একাদশ স্থান, কিন্তু এখানে রবি থাকবে নিজ অবস্থায়। এখানে আপনার শর্টকাটে পয়সা আসবে, অর্থ আসবে, আসবে না তা নয়, অর্থ আসবে, শর্টকাটে আসবে, অর্থাৎ আকস্মিক আসার সম্ভাবনা। আপনিও শর্টকাটে অর্থ উপার্জনের দিকে বেশি ঝোঁক দেবেন। তবে এইখানে ভাগ্যের কিছুটা আপনি ডিস্টার্ব পাবেনই পাবেন, কারণ ভাগ্যপতি নিচস্থ আছে, লাভ স্থানে আছে, শুভজনক, কিন্তু তবুও যেহেতু নিচস্থ তাই কিছুটা অসুবিধাজনক পরিস্থিতি আসতে পারে ধনু রাশি 17ই অক্টোবর থেকে 16ই নভেম্বর পর্যন্ত। যদি আপনি কিছু নতুন ড্রিল করতে চান, কোনো কিছু কিনতে চান, তাহলে 16ই নভেম্বরের আগে কিনে নিন বা 15ই ডিসেম্বরের পরে কিনুন, কারণ 16ই নভেম্বর থেকে 15ই ডিসেম্বর পর্যন্ত রবি আপনার রাশির দ্বাদশে থাকবে।
দ্বাদশের রবি অসুবিধাজনক, অশুভজনক। তাই কোনো কিছু যদি আপনি কিনতে চান, কোনো কিছু করতে চান, 16ই নভেম্বরের আগে করুন, নাহলে 15ই ডিসেম্বরের পরে করুন, যা আপনার পক্ষে যথেষ্ট সুবিধাজনক হবে ধনু রাশি। সমস্ত ক্ষেত্রে ভাগ্যের প্রয়োজন হয়। আপনি কোনো ইনভেস্ট করতে চাইছেন, কোনো ডিল করতে চাইছেন, ভাগ্যের সাহায্য প্রয়োজন আছে, অবশ্যই 15ই ডিসেম্বরের পরে করুন বা 16ই নভেম্বরের আগে করুন, সবচেয়ে শুভজনক হবে ধনুরাশি। আপনার কর্মজীবন, আপনার কর্মজীবন এই 3 মাস কেমন যাবে? আপনার কর্মপতি হচ্ছে বুধ। বুধ কর্মপতি হয়ে কর্মস্থানেই বসে আছে, আর বুধের এই বসে থাকা শুভজনক হয়েছে ধনুরাশি। রবিও থাকবে, বুধও থাকবে, তাই আপনার কর্মজীবনে বিরাট সাফল্য দেবে, আপনার উন্নতি কর্মজীবনে আসবে। ডোমিনেটিং মানসিকতা আনবেন না, সকলকে নিয়ে কাজ করার চেষ্টা করবেন, দেখবেন সাফল্য আপনা থেকেই আসবে কর্মজীবনে ধনুরাশি। কারণ রবি আপনার স্কিল তৈরি করবে, বুধ আপনাকে বুদ্ধি যোগাবে, সুতরাং আপনার কর্মজীবনে কোনো কিছুই আটকাবে না ধনুরাশি। আপনার এনার্জি লেভেল, আপনার বলার স্টাইল খুবই ভালো থাকবে। তবে একটা দিক দিয়ে আপনাকে আমি সতর্ক করব, কারণ দশম স্থানে রবি বুধের সঙ্গে বসে আছে কেতু। কেতু বসে থাকা কিন্তু কর্মজীবনে গুপ্ত শত্রুতা তৈরি করতে পারে, সেদিক দিয়ে কিন্তু সতর্ক থাকতেই হবে ধনুরাশি। যেহেতু কেতু বসে আছে, তাই কর্মোপযোগী অর্থপ্রাপ্তিতে বাধা দেবে। এই নয় যে আপনি অর্থ পাবেন না, কিন্তু আপনি যে স্যালারি পাচ্ছেন, আপনি যতটা ভালো কাজ করবেন, রবি বুধ যা আপনাকে এনার্জি লেভেল দেবে, সেই অনুপাতে আপনার অর্থ উপার্জনের জায়গাটা কিছুটা কমতেই থাকবে। এর প্রধান কারণ হচ্ছে কেতু। কেতু এই অবস্থান কিন্তু শুভজনক নয়। তবে একথা বলতেই হবে, আপনার নতুন চাকরি 16ই নভেম্বরের আগে পাওয়ার পূর্ণ যোগ আছে ধনুরাশি। এরপরে আসি ব্যবসা। ব্যবসার ক্ষেত্রে আপনার শুভজনক আছে, তবে 15-16 অক্টোবর পর্যন্ত আপনার কিছুটা অ্যাংজাইটি দেখাচ্ছে, তবে তারপরে আপনার অ্যাংজাইটি থাকবে না। ব্যবসা ক্ষেত্রে 3টে মাস শুভজনকই যাবে। ব্যবসা ক্ষেত্রে আপনার যথেষ্ট সৌভাগ্য বৃদ্ধি পাবে। আপনার ব্যবসার জন্যে আপনাকে একাধিক ট্রাভেল করতে হবে, একাধিক অঞ্চলে, দেশের বিভিন্ন প্রান্তে, এবং কোনো ব্যক্তির আপনি সাহায্য পাবেন বিজনেসের ব্যাপারে। এবার আমি আসছি আপনার কিছুটা প্রতিকার, অর্থাৎ ধনু রাশির কী কী প্রতিকার আগত 3টে মাসে নেওয়া দরকার। প্রথম যে প্রতিকার আপনাকে অবশ্যই বলবো, সেটি হচ্ছে আপনি বিশেষভাবে দেবগুরু বৃহস্পতির বীজ মন্ত্র জপ করুন। এছাড়া জপ করুন শুক্রের বীজ মন্ত্র, এছাড়া জপ করুন আপনি বিশেষভাবে রাহুর বীজ মন্ত্র। আর আপনি সূর্যদেবকে, উদিত সূর্যকে প্রণাম করুন। সূর্যদেবকে রোজ জল দিতে ভুলবেন না। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি ধনু রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আগত তিনটে মাস অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর কেমন যাবে, তাদের জীবনে কোন কোন দিক দিয়ে শুভ হবে, কোন কোন দিক দিয়ে অশুভ হবে, আমি সমস্ত কিছু জানালাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ধনু রাশি জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানি ভিডিও শেষ করে। নমস্কার, ধন্যবাদ।